গড়েছে তুমি এই পৃথিবী জাহান, তুমি আসিন তুমি মহান। গড়েছে তুমি এই পৃথিবী জাহান, তুমি আসিন তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি মহানবী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। ওই পৃথিবীর বিসরতা, এই পাহাড়ের ঝর্ণা ধরা, আখি দুটি চোখ যাই হারিয়ে, হৃদয় যারার ছবি আঁকিয়ে। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছে তুমি এই পৃথিবী জাহান, তুমি আসিন তুমি মহান। গড়েছে তুমি এই পৃথিবী জাহান, তুমি আসিন তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি মহানবী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। ওই পৃথিবীর বিসরতা, এই পাহাড়ের ঝর্ণা ধরা, আখি দুটি চোখ যাই হারিয়ে, হৃদয় যারার ছবি আঁকিয়ে। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছো আর ক্ষমা।